বিষ্ণুপুর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাই উপলক্ষে দেওয়াল লিখন। একুশে জুলাই কর্মসূচির প্রচারে মহিলা তৃণমূল কর্মীরাও। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী সঙ্গীতা মালিকের নেতৃত্বে কোতুলপুরের ব্লকের মির্জাপুর অঞ্চলের রায়ভাগ্নি এলাকায় দেওয়াল লিখনের কাজ করা হয়। এদিন একের পর এক দেওয়ালে একুশে জুলাই ধর্মতলা চলোর ডাক দিয়ে প্রচার করেন তারা। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী সঙ্গীতা মালিক বলেন, একুশে জুলাই তেরো জন কলকাতার বুকে শহীদ হয়েছিল, তাদের শ্রদ্ধা জানাতেই আমরা ওইদিন ধর্মতলা যাব। নারী সশক্তিকরণ ক্ষমতায়নের লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছেন, তাই তার ডাকে সাড়া দিয়ে মহিলা তৃণমূলের সব কর্মীরা ওই সভায় থাকবেন বলে তিনি জানান। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আপনারা প্রত্যেকেই জানেন একুশে জুলাই তেরো জন আমাদের শহীদ হয়েছিল কলকাতার বুকে। সেই উদ্দেশ্যেই একুশে জুলাই ধর্মতলা চলো, সেই উদ্দেশ্যেই আমরা আজকে দেয়াল লেখন করতে শুরু করেছি। কোতুলপুর ব্লকের মির্জাপুর অঞ্চল থেকে আমরা শুরুটা করেছি।
এটা কাদের তরফ থেকে দেয়াল লেখন হচ্ছে?
হ্যাঁ বলুন।
এটা কাদের তরফ থেকে দেয়াল লেখন?
এটা তৃণমূল মহিলা কংগ্রেসের তরফ থেকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা আমাদের দেয়াল লেখন হচ্ছে।
এই দেয়াল লেখনের মধ্য দিয়ে একুশে জুলাই মহিলা দিয়ে কি বার্তা দিতে চান?
মহিলাদের একটাই বার্তা দিতে চাই যে মহিলা তৃণমূল কংগ্রেস আজকের দিনে আমাদের বাংলার বুকে যে নারী সশক্তিকরণ এবং নারীর ক্ষমতায়ন, নারী শক্তিকে সমাজের বুকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে প্রকল্প গ্রহণ করেছেন তার জন্য আমরা দিদির কাছে কৃতজ্ঞ এবং প্রত্যেকেই আবেগ এবং ভালোবাসা দিয়ে একুশে জুলাই ধর্মতলার মঞ্চে, ধর্মতলার ওখানে গিয়ে সবাই আমরা উপস্থিত হব। এই বার্তা আজকে দেয়াল লিখনের মাধ্যমে আমরা প্রতিটি মহিলার মধ্যে পৌঁছে দিতে চাই।
এটা কি মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে?
হ্যাঁ, মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আজ কোথায় হয়েছে এই দেয়াল?
আজকে এটা হয়েছে কোতুলপুর ব্লকের মির্জাপুর অঞ্চলে।
এটা কি সারা বিষ্ণুপুর সাংগঠনিক
সারা বিষ্ণুপুর সাংগঠনিক জেলাতে চলছে এবং আরো চলবে।
মহিলাদের তরফ থেকে?
একদম
আপনারা কি মহিলারা একজোট হয়ে দেয়াল লেখন করেন
একদম আমরা মহিলারা একজোট হয়ে আমরা দেয়াল লেখন করছি একদম একুশে জুলাইয়ের উদ্দেশ্যে।
একুশে জুলাইয়ের উদ্দেশ্যে? আপনার নাম পরিচয়?
আমি সঙ্গীতা মালিক, সভানেত্রী, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।